নমস্কার, সময় বাংলাতে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
কোচবিহার জেলার ঘোকসাডাঙা এলাকায় দুই শিশুর প্রতিভা বর্তমানে ব্যাপক ভাইরাল নেট দুনিয়ায়। নেটিজেনদের ইতিমধ্যেই মন আকর্ষণ করেছে এই দুই শিশুর নাচ। শুরু থেকেই এই দুই শিশুর নাচের প্রতি ঝোঁক, সেখান থেকেই যাত্রা শুরু। হঠাৎ করেই এই দুই শিশুর এক নাচের ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। তাদের দুজনের নাচ দেখলে মনে হবে না যে তারা নতুন নাচ করে, মনে হবে দীর্ঘ সময় ধরে নাচ করে অভ্যস্ত তারা। মুহূর্তে সে ভিডিও পছন্দ করতে শুরু করেন বহু মানুষ। দুই শিশুর এই প্রতিভার বিষয়ে তাদের মা সুমিত্রা বর্মন সরকার জানান, ছোট্ট বয়স থেকেই গান শুনলেই নাচ করতে শুরু করত দুজন। তখন থেকেই দুজনের নাচের প্রতি আগ্রহ। এরপর নাচের একজন শিক্ষকের কাছে প্রশিক্ষণ নিতে শুরু করেন দুজন। নাচের স্কুলের পাশাপাশি বাড়িতেও তারা অনুশীলন করত। হঠাৎ করেই একদিন বাড়িতে অনুশীলন করার একটি ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। তারপর থেকেই সকলের পরিচিত হয়ে উঠেছে দুজন। ভবিষ্যতে দুই ছেলেকে বড় প্ল্যাটফর্মে দেখতে চান তিনি, তাই সেজন্য তাদের সবসময় উৎসাহ দিয়ে থাকেন। তাদের বাবা রসেন্দ্র সরকার জানান, তিনি পেশায় একজন পরিযায়ী শ্রমিক। কখনো ভুটানে আবার কখনো কেরলে কাজ করতে যান। তবে ছেলেদের এই প্রতিভায় সবসময় উৎসাহ দেন, ছেলেদের নাচের বিষয়ে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য তাদের নাচের শিক্ষকের কাছে ভর্তি করেছেন। ধার দেনা করে সংসার চালাতে হয়, তবুও ছেলেদের ভবিষ্যতে বড় জায়গায় পৌঁছে দিতে চান। এ বিষয়ে দুই ভাইরাল শিশু রিজু সরকার ও রাজদীপ সরকারকে প্রশ্ন করতে তারা জানায়, তাদের ইচ্ছে নাচ নিয়ে আরো অনেকটা দূর পর্যন্ত এগিয়ে যাওয়া, দুই ভাই মিলে জেলার নাম বহু মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। শুধু শিশুর এই প্রতিভায় ইতিমধ্যেই বহু মানুষের মধ্যে সাড়া ফেলেছে। জেলার পাশাপাশি বাইরের মানুষেরাও অনেকটাই পছন্দ করছেন দুই শিশুর নাচের ভাইরাল ভিডিও।
Girl. She is nine.
সে সে পিতামাতা
She lives with her parents in a village, Sukanya.
কথার অবাধ্য হয় না।
Every year a big fair is, is going on right now.
যারা রাজনৈতিক ঘৃণা করে একদা তা অন্যথা করে না।
Lipi's father makes makes of various kinds.
তারা say R
Very can Take me to the fair.
করে না। এর জন্য
Fair finally Lipi asks uh, you and there there today, so I will be very very bush.
আপন ভাই বোনদের উপর অতিশয় সদয়। বড় ভাই O বোনদের কথা ও তাদের অনাদর করে না।
He her father replies, but Lipi her alone. At last Lipi's father agrees.
ছোট ভাই ও ছোট বোনদের অনুসরণ
Little Lipi has, so she is very excited today.
তাদের গায়ে হাত তুলে না। তারা নিজে সকল সমবয়স্ক বালকদের সঙ্গে খেলা করে।
I never, I have never seen seen uh, so.
হুম। এটা কর। হাই দিয়ে।
খুব সুন্দর।
কারা ভৈরব কপাট ভেঙে ফেল কর রেণুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারণ কপাট ভেঙে ফেল কর রেণুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। কারা ভৈরব কপাট ভেঙে ফেল বজ্রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
C
तू जो छूटे तो कौन रहेगा, तू चुप है तो डर लगता है, अपना मुझको अब कौन करा, तू ही वजह तेरे बिना बेवजह मैं करूँ तेरा यार हूँ। आजा लड़े फिर खिलौनों के लिए, तू जीते मैं हार जाऊं, आजा करे फिर वही शरारतें, तू भागे मैं मार खाऊं।
तू मेरे कुछ नहीं लगता, जा भाग यहाँ से भैया।
मीठी सी गाली तेरी सुनने को तैयार हूँ, तैयार हूँ।
C D.
मेरी चाहत मेरी आरज़ू के लिए।
अपनी मासूमियत को न रुसवा करो। मेरी नटखटी कॉलेज की लड़कियों लड़कियों यूं मोहब्बत से मुझको न देखा करो।
নাচ করিস?
কি কি গানে নাচ করি?
হুম?
হুম, সব গানে নাচ করি।
নাচ করতে কেমন লাগে?
ভালো লাগে।
কেমন করে নাচ শিখলি?
হম কেমন করে নাচ শিখি? প্রথমে সৌরভ স্যার আমাকে শিখাইছে, তারপর আমি নাচ শিখছি।
তারপর দাদা ভাই মিলে নাচ করিস?
হ্যাঁ।
এখন কি কি গানে নাচ করিস?
এখন ক্যান্টিন। বলিউড।
বলিউডের নাচ করিস। প্র্যাকটিস করিস কখন?
প্র্যাকটিস করি।
হ্যাঁ, নাচ করিস কখন?
সকালে বিকালে।
সবসময় নাচ করিস?
হ্যাঁ।
তোর নাম?
রাজদীপ সরকার।
নাচ করিস?
কবে থেকে? প্রায় দেড় বছর।
যে বছর থেকে নাচ করিস। কিভাবে কে শেখায় নাচ?
সৌরভ স্যার।
কেমন লাগে নাচ করতে?
ভালো।
পড়াশোনা করিস?
হ্যাঁ।
পড়াশোনার সাথে সাথে নাচ?
হ্যাঁ।
বড় হয়ে কি করবি?
বড় হয়ে দুটোই করতে চাই, পড়াশোনা আবার ডান্সার, ডান্সার করতে চাই।
বাবা তো অনেক কষ্ট করে নাচ শেখাচ্ছে।
হ্যাঁ।
তুই কতটা কি কি কাজ করতে পারবি? সব পূরণ করবি আশা?
হ্যাঁ।
তোর নাম?
রিজু সরকার।
ওই যে যখন ভিডিও ডান্সের ক্লাস থেকে স্যার আসছিল, সৌরভ দা আইসা ওদেরকে বাড়িতে এসে জন্য মুম্বাইয়ের জন্য ভিডিও করছিল না, ওইটাই তখন পোস্ট করছে, ওখান থেকে ভাইরাল।
কেমন লাগে?
সুপার সুপার ডান্সারের জন্য ভিডিও করছিল, তখন ওই ডান্সটাই পোস্ট করছে, ওইটাতে ভাইরাল হয়ে গেছে।
কিভাবে শেখাচ্ছে? কতটা ভালো লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে যখন সবাই বলে যে তোমরা এখন সেলিব্রিটি লোক, অনেক লোকই তো বলে, ভালোই লাগে, খুব ভালো লাগে, আনন্দ হয়।
কি চাইছেন?
চাইছি এখন শুধু ভাইরাল হলেও তো হবে না, ওদেরকে আরো এগিয়ে যাইতে লাগবে, ওরা যাতে আরো ভালো জায়গায় যাইতে পারে সেটাই প্রচেষ্টা করতেছি। সৌরভ দা মানে ডান্স একাডেমির যে স্যার, আমরাও সেই চেষ্টাই করতেছি।
পড়াশোনা সামলে কিভাবে করে?
পড়াশোনাও করে, আবার প্লাস ডান্সও করে। যখন স্কুলের স্কুলে যখন ডান্স থাকে তখন স্কুলে যায় না, সেদিন করে বাদ যায়।
দুইটাই নিয়েই চলছে আর কি।
এই সংসার সামনে কিভাবে সামলাচ্ছেন এদের, কিভাবে?
এইভাবেই সংসারে কাজ করতে হয়, আবার বাচ্চাদেরকেও সামলাতে হয়।
কি হতে চায় ওরা ভবিষ্যতে?
ওরা তো বলে যে ডান্সার হতে চায় ভালো, যাতে ও ডান্স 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 করে ভালো একজন শিক্ষক বা অন্য বাচ্চাদেরও শিখাতে চায়। ওদের তো সেই চেষ্টা যে ভালো একজন ডান্সার হয়ে হয়ে আমার আমরাও তখন স্যারের মতো ডান্স করাবো বাচ্চাদেরকে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা সরকার।
আমার তো খুব ভালো লাগছে, ঠিক আছে। খালি ভাইরাল হলে তো হবে না, ওরা ভালো পজিশনে পৌঁছাইতে লাগবে, ঠিক আছে। মানুষ যদি অল্প সাহায্য করে তাহলে তো আমরা পৌঁছাইতে পারবো। তাহলে আমরা অনেক চেষ্টা করতেছি, জমি জায়গা যত ছিল বন্ধক দিয়ে হলো টাকা এসে করে আমরা কলকাতা গেছি, শিলিগুড়িতে গেছি, অনেক টাকার প্রয়োজন, ঠিক আছে। এটি
কবে থেকে কিভাবে নাচ শেখাচ্ছেন, কিভাবে আগ্রহ দেখলেন,
ওরা ছোট থাকতে, ওর যখন এক বছর দেড় বছর বয়স তখন থেকে ওরা নাচ করে, নাচটা ওরা খুব ভালোবাসে, মানে পড়াশোনার থেকে নাচটাই বেশি আগ্রহ। ওরা রাত্রে নয়টা দশটা পর্যন্ত নাচ করে রাত্রে।
কোথায় নাচ শেখাচ্ছেন,
লোকসাটা এবিসিডি ডান্স একাডেমিতে।
কি চাইছেন ওদের, কি ভবিষ্যৎ কি করছে?
ভবিষ্যৎ তো যাতে ওরা মনে করে ভারতের বা আমাদের ইন্ডিয়ার নাম উজ্জ্বল করতে পারে, এবং ভারতের বাইরে যেমন আমেরিকা গট ট্যালেন্টে পৌঁছাইতে পারে, এটার জন্য মনে।
আপনি এমনি পেশায় কি করেন?
আমি তো পেশায় কিছু না, আমি তো শ্রমিক হিসেবে কাজ করি বাইরে, বাড়িতে কাজ নাই দেখে বাইরে কাজ করি, এখানে কাজ পাওয়া যায় না।
আপনার আপনার নাম?
রাসেন্দ্র সরকার।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।